এবার নগদ টাকা সহ মাদকদ্রব্য উদ্ধার রায়গঞ্জের কাশিবাটিতে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য। এ বিষয়ে জানা যায়, এদিন ষোলোই আগস্ট শনিবার আনুমানিক রাত সাড়ে দশটা নাগাদ রায়গঞ্জ ব্লকের বারো নম্বর বড়ুয়া অঞ্চলের স্কুল মোড়ে দুই ব্যক্তির কাছ থেকে নগদ টাকা সহ মাদকদ্রব্য উদ্ধার করেন রায়গঞ্জ থানার পুলিশ। মাদক পাচারকারীদের কাছ থেকে প্রচুর পরিমাণে মাদক ও নগদ টাকা এবং একটি স্কুটি সহ মাদক পরিমাপের যন্ত্র উদ্ধার করেন। আরও জানা যায়, মাদক পাচারকারীদের বাড়ি রায়গঞ্জ থানার অন্তর্গত বারো নম্বর বড়ুয়া অঞ্চলের কাঁচি মহায়। তারা বেশ কিছুদিন থেকে এই পাচার কারবারে যুক্ত রয়েছে বলে জানা যায়। গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে তল্লাশি করে এই দুই মাদক পাচারকারীকে পুলিশ হাতে নাতে ধরে ফেলেন এবং তাদের আটক করে রায়গঞ্জ থানায় নিয়ে যায়। এই প্রসঙ্গে গ্রাম পঞ্চায়েত সদস্য সুব্রত সোম কি কি জানালেন শুনে নেব বিস্তারিত।
আর আপনি এই এই এলাকায় কি দায়িত্বে আছেন?
সুব্রত সোম, আমি জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের মেম্বার।
আচ্ছা, মেম্বার। আচ্ছা, বলছি এখানে ব্রাউন সুগার ধরা পড়েছিল, পুলিশ এসেছিল, আহ, বিষয়টা কি?
দেখেন, আমি তো উপস্থিত ছিলাম না পাড়াতে, তো থানা থেকে ফোন এসেছিলো, গ্রামের থেকে ফোন এসেছিলো যে এখানে ব্রাউন সুগার ধরা পড়েছে। আমি জাস্ট কিছুক্ষণ আগে আসলাম। তো ঘটনাটা সত্যি, পুলিশ নিয়ে গেল দুজনকে, এটুকুই আপাতত বলতে পারবো। পুলিশকে অশেষ ধন্যবাদ, প্রশাসনকে অশেষ ধন্যবাদ। আমাদের পাড়ায় এত বাজে কাজ হচ্ছে, তার জন্য প্রশাসন এসে অ্যারেস্ট করলো এদেরকে। এরকম আরও অনেক কিছু হচ্ছে, পুলিশ যদি সেগুলো করে ঠিক মতো, পুলিশের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো।
এই এলাকায় কি এরকম মাদকদ্রব্য কি আহ, প্রভাব চলছে? যুব সমাজ ক্ষতি হচ্ছে?
দেখেন, মাদকদ্রব্য তো চলছে, কিন্তু কাহারা বিক্রি করছে, কাহারা কোথায় খাওয়া দাওয়া করছে, এগুলো তো আমরা বলতে পারবো না। তবে এই এলাকায় মাদকদ্রব্য যে কোনো নেশায় পাতা হোক কি চুরি চামারি সব প্রচুর পরিমাণে বাড়ছে। তার জন্য প্রশাসনকে আমরা অনেকবার বলেছি, প্রশাসনও দেখছে, নজর করছে, যার জন্য তার একটা রেজাল্ট আজকে আমরা পাইলাম। আশা করি আগামী দিনে আরও ভালো হবে, আমাদের পাড়া আরও শান্তিযুক্ত হবে, এটাই আমি আশা করি।
যেটুকু জানা গেছে তাদের বাড়ি দূরে, কিন্তু সেখান থেকে এই এলাকায় এসছে। হয়তো এই এলাকায় কোনো সাপ্লাইয়ের ব্যাপার থাকতে পারে, কি বলবেন?
দেখেন, এই বিষয়ে আমার কিছু বলার নাই, তবে প্রশাসন ঠিক তদন্ত করে যেটা সত্যি সেটা বের করবে।
এই প্রসঙ্গে আরেক গ্রামবাসী তিনি কি জানালেন শুনে নেব।
নন্দী।
বললাম এখানে দেখলাম ব্রাউন সুগার ধরা পড়েছে, পুলিশ এসেছে, আপনি তো এই এলাকারই বাসিন্দা, কি হয়েছিল আর কি বলবেন?
হুম। হ্যাঁ, কি হয়েছিল জানি না, পুলিশের গাড়ি দেখলাম, দেখে আমাদেরকে ফোন করলো যে এখানে পুলিশের গাড়ি আর দুটো ছেলেকে ধরা হলো ব্রাউন সুগার নিয়ে।
হ্যাঁ,
তো খবর পেয়ে আমরা আসলাম।
তো আপনাদের এলাকায় কি এরকম ব্রাউন সুগারের কি আহ, দৌরত্ব রয়েছে?
সেটা এখন আমাদেরকে এটাই যাচাই করতে হবে যে এখানে কে নিচ্ছে, ডিলারটা কে আছে,
কার কাছে দিতে এসেছিল?
হ্যাঁ কার কাছে দিতে আসছে, আমাদের এটাই আগে জানতে হবে।
এতে পরিবেশ তো একদম নষ্ট হয়ে যাচ্ছে, কি বলবেন?
পরিবেশ তো নষ্ট হচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে তো এখন ভয় আমাদের বেশি, যে কি করব আমরা। একটা টোটো চালকের মানে এরা তো টোটো চালকও হতে পারে, ওদের কাছে যখন বাচ্চাদেরকে পাঠাচ্ছি আমরা স্কুলে বা টিউশনে, তখন কি অবস্থা হবে আমাদের, আমাদের তো এখন ভয় হচ্ছে। বাইরের ছেলেরা এসে এগুলো করছে।
কিন্তু এর আগেও এই এলাকায় একাধিক চুরি হয়েছে, চার পাঁচ দিন আগে মোটর বাইক চুরি হয়েছে, অনেক কিছু হয়েছে।
চুরি চুরি বা ডাকা চুরি ডাকাতি নিয়ে আমি কোনো কথা বলবো না, না চুরি ডাকাতি নিয়ে আমি কোনো কথা বলবো না, এই কারণে ওটা ওটা কারোর ভবিষ্যৎ নষ্ট হচ্ছে না, কিন্তু এটা তো একদম ভবিষ্যৎ নষ্ট হচ্ছে তো।
তারপরে আজকে তারপরে আজকে এই ঘটনা।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।